আসসালামু আলাইকুম। কারিজমা ড্রেসের কালেকশনটা নিয়ে আসছে। এই ড্রেসটা আপনারা 800 টাকা করে পেয়ে যাবেন। বুটিক্সের কাজ, কামদানের কাজ করা আছে। কালার আছে 5টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলো অনলাইনে আপনারা নিতে পারবেন। কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি ফুল ডিটেলস জানিয়ে দেবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং এত সুন্দর আজকের এই ভাইরাল ড্রেসের কালেকশনটা যাতে আপনাদের চোখের সামনে থেকে না হারায় যায়, সে কারণে প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। প্রথমেই জাম কালারে দেখাচ্ছে, এটা হচ্ছে রিয়েল জাম কালারের মধ্যে থাকবে, রিয়েল বুটিক্সের কাজ, কামদানের কাজ করা। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডের মধ্যে রিয়েল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এত সুন্দর এই ড্রেসটা, এটা কারিজমার নতুন ডিজাইন, কারিজমার নতুন ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল, অনলাইন ভাইরাল কালেকশন এটা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। এই যে দোপাট্টাটার মধ্যে আমরা ফুল ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। 5টা কালার আছে, 800 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো যা দেখাবো আজকে সব হচ্ছে নতুন নতুন কালার এড হয়েছে, যে কালারগুলো নতুন এড হয়েছে সেগুলোই দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। 800 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে আমরা প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাশালি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর। 800 টাকা, 800 টাকায় এই কারিজমা ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে এটার মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকের সাথে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। 800 টাকা, 800 টাকা কারিজমা ড্রেস। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং ব্যাক সাইডের প্রিন্টটা মাশাআল্লাহ, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক নাইস। এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। এগুলো সব আপনাদের জন্য নতুন ডিজাইন, থ্রি পিসের একেবারে নিউ কালেকশন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা সো নাইস। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।